পাচ্ছেন আমাদের খামারে লেয়ার_মুরগির পুলেট, এই যে লাল এবং সাদা দুটাই আছে, 4 মাস এর কাছাকাছি বয়স।
1000-এর ডোজ, 1000 মুরগির ডোজ, ভ্যাকসিন দেয়, বুঝলে?
দেখুন
এগুলো সব 1000 মুরগির জন্য একটা ভায়াল করা। আর আপনি তারা ছোট ভায়াল তার পাবেন না কোথাও।
সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, এমনকি কিল ভ্যাকসিনও কমপ্লিট করছি আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভায়াল হয় না, এটা তো বিদেশ থেকে আসে, পুরোপুরি এইভাবেই আসে, 1000-এর জন্য আসে।
দেখুন এই দুপুরবেলা আপনাদের মাঝে চলে আসলাম
আমি ওনার দোকানে গেলে আগে দিই।
ভর দুপুরে। দেখুন আর আর একটা আছে, এই যে ডিম দেবে কিছুদিনের মধ্যে, 10-12 দিনের মধ্যে। দেখুন এগুলো অনেক ঠোঁট কাটা, আপনি নিয়ে যে খেসায় অথবা আপনার খামারে পালন করতে পারবেন। 2-1 দিনের মধ্যে ডিমে আসছে। দেখুন সাদা লেয়ার হাইলাইন নাহার কোম্পানির।
না না, আমার কাছে এখনো 200 টাকা আছে কাকা, আপনি যে খাওয়ার টাকা দিচ্ছেন এই টাকা।
দেখুন
ভ্যাকসিন ছাড়াই রাখতে হবে, যদি আল্লাহ মেনে নেন তাহলে হবে, মেনে না নিলে।
কে কোথা থেকে দেখছেন জানাবেন।
9200 টাকা ছেড়ে সব উনি টাকা দিল আমার কাছে 9000, তাহলে 200 টাকা ভাঙতে তার আমার কাছে দিনই সব 500 টাকার নোট।
দেখুন এখন দুপুরে খাওয়া দাওয়া করছে মুরগিতে।
আপনি একখানো 1000 টাকার নোট না, নাম্বার তো আমার 1000 টাকার নোট একখানো না।
আমাদের খামার হচ্ছে গিয়ে খুলনা 0 পয়েন্ট থেকে হোগলাডাঙ্গা
আপনি আমার আমি তো পরীক্ষা করো, তুই আবার পরীক্ষা করতে যেটা বলছি পয়সা উনি আমার সাথে 45 টাকা লাভ।
রাজবান্ধের ভিতরে, নিরিবিলি পরিবেশ। দেখুন ফার্মের বাইরের পরিবেশ,
আমি ওনার সাথে এরকমই জানি, বাস্তব কথা। হ্যাঁ, ওর কাকিও দেখলো তো উনি আবার বললো আমি কাকার কাছে এই কয় টাকা নেবো না, আমি বেশি করে নেবো।
দেখুন
আজকে আমার ওই দিনকে হাত তো এই বাজার হাত আমি কাকার একটু করেন, আমি যাওয়ার সময় উনি আমার বলছে, বললেন আমার 9000 না আপনার নাম্বার দিয়ে দিচ্ছি,
খোলামেলা পরিবেশ। সবাই জানাবেন লাইভটি কেমন লাগলো। আবারও নতুন লাইভে দেখা হবে।
কাকার সাথে যোগাযোগ করেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।